তো বন্ধুরা, আজকে কিন্তু আমি মধ্যপ্রদেশ থেকে বাড়ি এলাম, আর তারপর এসে কিন্তু একদম চলে এসেছি Juhi electronics and box cabinet সেন্টারে। কী কী কাজগুলো হচ্ছে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রায় সন্ধ্যে অবধি হয়ে গেছে, আর এই সন্ধ্যের মধ্যেই তোমাদের দেখানোর চেষ্টা করবো কী কাজগুলো হচ্ছে কারখানাতে আর বাদবাকি দোকানে কী কাজগুলো হচ্ছে দেখতে থাকো। আর যারা যারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তোমরা যোগাযোগ করতে পারো হিরাদার সাথে। যে কোনো জিনিস কিন্তু তোমরা এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারো সাউন্ড সিস্টেম। বন্ধুরা, এই মুহূর্তে cabinet সেন্টারে কী কী কাজগুলো হচ্ছে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। ইয়ামা জালির যেই সব বক্সগুলো তোমাদের দেখিয়েছিলাম সেরকমই কিন্তু বক্স বানানো হচ্ছে এক দাদা ভাইয়ের, প্রায় ছয় পিসের মতো। তো এখানে দেখতেই পাচ্ছ কিন্তু এই বক্সগুলো নতুন কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে, কারণ বুঝতেই পারছো টু এর বেস যারা কিন্তু সব পনেরো ইঞ্চির বক্স ব্যবহার করতো তারা আপডেট করে দেওয়ার পর কিন্তু খুব সুন্দর রেজাল্ট হচ্ছে এই বক্সের। আর সাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু কালার করার কাজগুলো চলছে, যেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ সাইডে যে বর্ডারটা সেটা কিন্তু একটা কালার হচ্ছে, ভেতরের কালার একরকম হয়েছে, বাইরের কালার কিন্তু আরও একরকম হয়েছে। তো পুট্টি করার পর কালারগুলো কিন্তু পরপর এভাবেই কমপ্লিট করা হয়। এগুলো কিন্তু পনেরো ইঞ্চি বক্স, যারা যারা চেঞ্জ করছে তারা জানে যে রেজাল্ট কেমন হচ্ছে, তার জন্য কিন্তু তারা চেঞ্জ করছে। আর পুট্টি করা ছিল, আর এক ভাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কালারের কাজগুলো হচ্ছে, যেটা হচ্ছে বর্ডারের কালার। আর এটা দেওয়ার পর কিন্তু এটা হয়ে যাবে একদম কমপ্লিট। আর তার সাইডে হ্যান্ডেল লাগানোটা বাকি থাকবে আর কাভার লাগানোটা বাকি থাকবে। তো এইরকম কিন্তু আগে পুট্টি করা হয়, তারপর কিন্তু এরকমভাবে কালার করা হয়। এখানে সামনে আরও একটা রয়েছে, টোটাল কিন্তু এখানে ছ পিস বক্স রয়েছে। এই বক্সগুলো কিন্তু এক দাদা ভাইয়ের বেরিয়ে যাবে। তোমরা যারা যারা চাও এরকম বক্স বানাতে অবশ্যই আমার সঙ্গে কিংবা এই যে হিরে হিরাদার সঙ্গে তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়ার নাম্বার দিয়ে। বাদ বাকি কমেন্টে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো, সবে রিপ্লাই দেবো। আর এখানে অনেকগুলো কিন্তু বক্স রয়েছে, এই সাইডে দুটো পুরনো বক্স রয়েছে, বাদ বাকি সামনে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এলএ মনিটর রয়েছে প্রায় চার পিসের মতো, তার সঙ্গে কিন্তু সিঙ্গেল বক্স রয়েছে। এগুলো কিন্তু অনেকগুলো বক্স একসঙ্গে এখানে রাখা রয়েছে। আর নিচের দিকে দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে জেবিএল বক্সও রয়েছে কিন্তু। তো অনেকগুলো বক্স কিন্তু এখানে ঢাকনা দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে সব কিন্তু জেবিএলের তোমার এসআরএক্সের যে মডেলগুলো হয় সেই মডেলগুলো কিন্তু এখানে রয়েছে। তোমাদের দরকারি অনুযায়ী অবশ্যই কিন্তু তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ভেতরে যে প্লাইটা দেখতেই পাচ্ছ কি কোম্পানি রয়েছে, বাদ বাকি ফিনিশিংটা কেমন কি রয়েছে অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। কালারটাও কালারটা খুব সুন্দরভাবে রয়েছে, একদম কিন্তু এখানে ঢাকনা দেওয়া রয়েছে। বুঝতে পারছো ভেতরে রাখার মতো যে জায়গা সেটা কিন্তু শর্টেজ রয়েছে, তার জন্য বাইরে রাখা হচ্ছে। আর বাদ বাকি যেগুলো কিন্তু কমপ্লিট হয় সেগুলো কিন্তু পরপর একদম রেডি হয়ে একদম বেরিয়ে যায়। বাদ বাকি এখানে অনেকগুলো প্লাই রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু কাজ চলছে এখনও জেবিএল বক্সে, তার সঙ্গে এখানে অনেক প্লাই রয়েছে, এগুলো সব তিনজো প্লাই অনেক এসেছে। আর এখানে দেখিয়ে দিই তোমার থ্রির মিড কিন্তু বানানো হচ্ছে, এখানটা র্যাক লাগানো হবে। বাদ বাকি এখানে একটা পনেরো ইঞ্চির একটা স্পিকার লাগানো হবে। আর এখানটা তোমাদের দেখিয়ে দিই, নিচের দিকে আরসি স্টাইল মানে ভি স্টাইলে লাগানো হবে দু সাইডে, দুটো কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার। তো টোটাল কিন্তু তোমার দেখিয়ে দিই তিনটে করে স্পিকার লাগানো হবে একটা একটা বক্সে। আর ভেতরে যে প্লাইগুলো ছিল সেই প্লাইগুলো কিন্তু একদম কাজ হয়ে কমপ্লিট হয়ে গেছে। ভেতরে কিন্তু আরও একটা থ্রি মিড বানানো চলছে, যেটার কাজ অবশ্য তোমরা কিন্তু এই মুহূর্তে রানিং আছে দেখতেই পাচ্ছ। তারা কিন্তু পরপর কাজ করছে, নিচের দিকে দুটো আর ওপরে একটা স্পিকার লাগানো হবে। তো এই হচ্ছে কিন্তু মনে হয় টোটাল চারখানা হবে। তো সামনে দিয়ে একটা দাঁড় করানো রয়েছে, এখানে তিনটে কাজ চলছে, মানে দুটোর কাজ চলছে, টোটাল তিনটে হয়ে গেল। তো এইভাবে কিন্তু কাজগুলো পরপর হচ্ছে। আর এখানে ঘরের মধ্যে রাখা রয়েছে কিন্তু এক ইঞ্চি প্লাইগুলো, যেগুলো দিয়ে কিন্তু পরপর কাজগুলো হচ্ছে।
তো প্রচুর পরিমাণে প্লাই আসছে, কাজ হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে। তোমাদের আপডেটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি পরপর, তোমরা চাইলে অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো এবার দোকানের দিকে যাওয়া যাক, সেখানে কী কাজগুলো হচ্ছে তোমাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছে কিন্তু একদম দোকানের সামনে, দেখতেই পাচ্ছ কিন্তু উপরে এখানে লাইটিংয়ের যে বোর্ডটা সেটা লাগানো রয়েছে, উপরে একটা বোর্ড লাগানো রয়েছে। আগে এই সাইডটা লাগানো ছিল, খুলে ওই সাইডে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর একদম লাইটিংয়ের যে বোর্ডটা সেটা তোমরা দেখতে পাচ্ছ, নাম লেখা রয়েছে কিন্তু জুহি ইলেকট্রনিক্স। আর এইখানে রয়েছে কিন্তু অনেকগুলো box, যেগুলো কিন্তু ঢাকনা দেওয়া রয়েছে দোকানের সামনে। দাদা কিন্তু এই মুহূর্তে দোকানের মধ্যে কাজ করছে। একটা সি টোয়েন্টি কিন্তু রিপেয়ারিংয়ের কাজ এই মুহূর্তে রানিং রয়েছে। আর দোকানে একদম দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর পরিমাণে কিন্তু মালপত্রগুলো রাখা রয়েছে। আর এই মুহূর্তে মেশিনের যে কাজটা চলছে দেখতে পাচ্ছ রানিং রয়েছে, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু তারা কাজটা করছে। বুঝতে পারছো যে ছোটো ছোটো জিনিস রয়েছে যেগুলো রিপেয়ারিংয়ের কাজ কিন্তু পরপর চলতেই থাকে। আর রিপেয়ারিংয়ের জন্য প্রচুর পরিমাণে কিন্তু মেশিন এই মুহূর্তে রাখা রয়েছে দোকানের মধ্যে, যেগুলো কিন্তু পরপরভাবে সাজানো রয়েছে, যেগুলো রিপেয়ারিংয়ের কাজ অলরেডি চলছে।
বল jana babu.
তোমরা চাইলে সাউন্ড সিস্টেমের যে কোনো মালপত্র কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো। তার হাতে বানানো মেশিন যেটা পাঁচশো একের সেটাও কিন্তু এখানে রয়েছে। স্টেবিলাইজার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস পেতে এখনই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।